হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে Lost Item Certificate তৈরি করবেন। যদি আপনি আপনার কোনো জিনিস হারিয়ে ফেলেন, passport, ID card, others wallet, যে কোনো জিনিস আপনি হারিয়ে ফেলেছেন, এক্ষেত্রে আপনার এই লস আইটেম সার্টিফিকেটটি খুব জরুরি হয়ে দাঁড়াতে পারে। কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকায় হবে, কত টাকা লাগবে, সব কিছু এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উপকার লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমরা এখন চলে যাব Dubai Police এই ওয়েবসাইটটাতে চলে যাব, Dubai Police এই ওয়েবসাইটে। দেন আমরা এখানে সার্ভিসে চলে যাব। সার্ভিসে যাওয়ার পরে একটু নিচে যাব, Lost Item Certificate এখানে অ্যাপ্লাই করবেন। Lost item certificate, personal details, আপনার যদি আইডি কার্ড থাকে এখানে আইডি কার্ড দিবেন, যদি আইডি কার্ড না থাকে এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে। আমার যেহেতু আইডি কার্ড আছে আমি আইডি কার্ড দিয়ে দিচ্ছি, আইডি কার্ড নাম্বার। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, এক্ষেত্রে আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেছি। এখানে আমার পাসপোর্ট কপিটা অ্যাড করে দেব। ক্যাটাগরি ডকুমেন্টস, পাসপোর্ট সিলেক্ট করে দিবেন। পাসপোর্ট, এখানে পাসপোর্টের নাম, পাসপোর্ট নাম্বার, নাম, নাম দিয়ে দিলাম। এখানে ন্যাশনালিটি দিবেন বাংলাদেশ, যেহেতু Bangladeshi passport. Date of birth, passport expire date, এখানে পাসপোর্ট এক্সপায়ার ডেট দিয়ে দিবেন। Gender male, mobile number 0, এখানে জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। কপিটি অ্যাড করতে হবে এখানে, তো আমি আমার পাসপোর্ট কপিটা অ্যাড করে দিলাম। দেন এখানে অ্যাড আইটেম, এখানে কিছু কন্ডিশন দিছে। এপ্রিলের 2 তারিখ, এখানে বুর্জ খলিফার কাছে গিয়ে হারাইছে 1 কিলোমিটার ভিতরে, এটা দিয়ে দিলাম। লোকেশনটা কপি করে দিয়ে দিবেন। অ্যাকসেপ্ট the team condition, আপনি ওনাদের সব কন্ডিশন মেনে নিলেন। এখানে ডায়াল প্যাডটা ক্লিক করুন, সাবমিট।
নাম্বারটা চেঞ্জ করে দেব। এই নাম্বারটা যেহেতু আমার না, আমার ছিল এখন নাই। যদি নাম্বার আপনার কাছে এই নাম্বারটা থাকে তাহলে এই নাম্বারটা দিয়ে আপনি করে দিবেন, আর যদি না থাকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমি চেঞ্জ করে দিলাম। নেক্সট নাম্বারে একটা ওটিপি আসবে 42257। দেখেন পেমেন্ট ডিটেইলস, টোটাল অ্যামাউন্ট, এখানে আপনার টোটাল আপনার কস্ট আসতেছে আপনার 70 দেরাম, 70 দেরামের ভিতরে হয়ে যাচ্ছে। আপনি এখানে সবকিছু অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে আপনি এখানে পে করবেন। পে করার পরে আপনার এখানে পেমেন্টের অপশন আসবে। দেখেন আপনি কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে পারেন। করার পরে আপনার যে জিমেল সিস্টেম ইউজ করবেন সেই জিমেলে আপনার লস আইটেম সার্টিফিকেটটি কত আপনার একদিনের ভিতরে চলে যাবে। তো আমি এখানে আমার জিমেল অ্যাড্রেস ইউজ করছি, আমার জিমেলে চলে যাবে এখন যদি আমি পে করি। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, যদি আপনার পাসপোর্টটা আপনার কাছে না থাকে বা অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পর পাসপোর্টটা ফিরে পেয়েছেন, তখন আর কিন্তু আপনার এই পাসপোর্ট আর কাজে আসবে না কোনো, আপনি দ্বিতীয়বার পাসপোর্ট করতেই হবে। তো এই টাকাটা যখন পেমেন্ট করে দিবেন তখন আপনার এই পাসপোর্টটা অকার্যকারী হয়ে যাবে, তখন আর কোনো কাজে দিব না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।